আপনাকে আমি বাঁচাতে চাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। আপনি যদি একটু মগজটা কাজে লাগান, আপনার বুদ্ধিটা একটু খাটান, দেখবেন পরিষ্কার হয়ে যাবে। এই শিরিকের কারণে আজ আমাদের দেশে নিরাপত্তা নেই। কথা বলে না কেন? তাছাড়া আল্লাহর গ্যারান্টি তো মিথ্যা হওয়ার কথা না। আমি আবার বলছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। আর ফতোয়া লাগবে? আমি তো একবারেই বলে দিয়েছি, আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে, বিশ্বাস আমরা করি না। কথা বলেন না কেন? আপনি বিশ্বাস করেন যে আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে না? আপনি যেমন বিশ্বাস করেন সন্তান দিতে পারে শুধুমাত্র আল্লাহ, তামাম দুনিয়ার সবাই মিলে চেষ্টা করলেও এটা দেওয়া সম্ভব না। কথা বলেন না কেন? এটা যেমন বিশ্বাস করেছেন দুনিয়া বানিয়েছেন আল্লাহ, আইনও চালাতে পারে তার, অন্য কারো আইন এখানে চালানো জায়েজ নেই। এটা যদি এইভাবে বিশ্বাস করতেন বাংলাদেশে আল্লাহর আইন কায়েম হয়ে যেত। এই বিশ্বাসটা আসলেই মানুষ কেন জানি মনে করে না এটা রাজনীতি, এটা জামাতের কথা, এটা জামাতের বাবার কথা, জামাতের বাবা এ কথা বানিয়েছে, এটা আল্লাহ বানিয়ে দিয়েছেন। এ বিশ্বাস যাদের নেই তারা মুশরিক। তাদের সম্মান মর্যাদা দিন যত যাবে বাড়বে না, আরো কমতে থাকবে। মুশরিকদের সম্মান মর্যাদা যদি দুনিয়ায় বাড়ে তাহলে কোরআনের এই আয়াত কি করবেন আপনি? আল্লাহ মিথ্যা কথা বলতে পারে? বলেন। এই জন্য আশা করছি আপনি নিজের আকীদা, বিশ্বাস, ঈমান এখনই পাল্টাবেন। হ্যাঁ, যদি এমন দলে থাকেন যে দলের উৎস ক্ষমতার উৎস জনগণ, এই বিশ্বাসে বিশ্বাসী এক্ষুনি চলে আসবেন। এখন যদি বলেন কি করতে আসলেন, এইটাই করতে আসি আমি, কারণ কোরআন আমাকে এইটাই জানাচ্ছে আপনি মুশরিক হয়ে জাহান্নামে যাবেন, তে মাহফিল দেওয়ার দরকার কি? এই কথা বলেন না কেন? আশা করছি ইঙ্গিতে আপনি জ্ঞানী মানুষ বুঝে ফেলেছেন। এরপরেও যদি না বোঝার ভান করে থাকেন, আমার মনে হয় আপনাকে ওয়াজে কাজ হবে না। কিসের কোরআন শরীফ, বুখারী শরীফ, আপনার বাকারি শরীফ লাগবে। মরণ ছাড়া আপনার আর পরিবর্তন নেই। আমি দোয়া করছি মুসাফির অবস্থায় আল্লাহ আপনাকে যেন সম্মতি দেন। অন্তত হযরতে ওমরের মতো মানুষকে যদি আল্লাহ ফিরিয়ে নিয়ে এসে সোনার মানুষ বানাতে পারে, আমাদেরকেও আল্লাহ পারবে। এই কথা বলেন না কেন? যাদের আকীদা বিশ্বাস এরকম খারাপ আছে ফিরে আসেন। ক্ষমতার উৎস কে? আরো জোরে। যখন এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান এই বিশ্বাসটা একশো ভাগ আল্লাহকে দেখাতে পারবে, কাবার মতো এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল নিরাপত্তা আল্লাহ নিজে দেবে।
আল্লাহ দিতে পারবে না? পারবে ইনশাআল্লাহ। ওই বিশ্বাস নিয়ে আজকে কোরআনে কারিমের তেলাওয়াতকৃত আয়াতে প্রবেশ করছি। সূরা হজ সাতাত্তর নাম্বার আয়াত পড়েছি। সফলতার মাপকাঠি আল্লাহ এখানে বর্ণনা দিচ্ছেন। আমরা সফল হতে চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, খুব ভালোবাসা নিয়ে বলছি তোমাদেরকে। পরে কোরআন শরীফে আল্লাহ এই আয়াতটা দিয়েছেন উননব্বই জায়গায়, উননব্বই বার ঈমান যারা এনেছে তাদেরকে আল্লাহ এই আদর দিয়ে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বলেন আল্লাহু আকবার। এত আদর করে আল্লাহ ডাক দিলেন, ইরকাউ, রুকু করো, ওয়াসজুদু, সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, ভালো ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় জীবন সফল হয়ে যাবে। এ ওয়াজটা করলেন কে বলেন তো? নাকি আমি এ ওয়াজ বানালাম? তাহলে আমাদের এখন সফলতার মাপকাঠি প্রথম জীবনে আমাদের রুকু থাকা লাগবে। রুকু মানে কি? না না, রুকুর নিরানব্বইটা অর্থ আছে। কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এটা সূরা বাকারার ভেতরে এসেছে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। দুনিয়াতে নামাজ কায়েম করো, সম্পদ থাকলে যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। তার মানে দুইটা অর্থ এখানে। এক নম্বরে জামাতবদ্ধ হয়ে জামাতের সাথে নামাজ পড়ো, দুই নম্বরে আল্লাহর বিধানকে এই জামাতে নামাজ পড়তে গিয়ে যে সাতাশটা শিক্ষা পাওয়া যায় ওগুলো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে দাঁড় করাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সাতাশটা বিষয় আমি পেয়েছি তাফসিরে এই রুকু শব্দের ভেতরে। আপনি যদি সত্যি আল্লাহকে রুকু দিতে চান, এটা আল্লাহর একটা বিধান। এই বিধান পালন করতে গিয়ে যেমন কাতারবদ্ধ হয়েছেন, কোন দল মত দেখেছেন? আরো জোরে বলেন। রুকু আল্লাহর বিধান পালন করার জন্য যখন আপনি দাঁড়িয়ে যান, কেউ কি এই চিন্তা করে দাঁড়ায় যে আমার দুই পাশে যারা দাঁড়াবে শুধু জামাত ইসলাম দাঁড়াবে, অন্য কেউ দাঁড়ালে আমি ওরে পেছনে দিয়ে দেব? কথা বলেন না কেন? এখানে যেমন আপনার মন উদার, আল্লাহ এইটাই আপনাকে পরিবার, সমাজ এবং রাষ্ট্রে দেখাতে চাই। ও হামজা, এখানে যেমন আল্লাহর একটা বিধান তুমি পালন করবে রুকু, এটার জন্য যেমন সব এক হয়ে গেছো, এখান থেকে শেষ করে যখন ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে যাবে, তখনও আল্লাহর একটা দুইটা বিধান নেই, এরকম রুকুর মতো বিধান আছে চারশো নিরানব্বইটা।
পরা কোরআনে আল্লাহ বিধান দিয়েছেন পাঁচশোটা, ওখানে কায়েম হবে মাত্র একটা। এখনো কয়টা আছে? চারশো নিরানব্বইটা। এই বিধান এগুলো আরে নামাজের ভেতরে নেই, এগুলো আছে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে। ওইগুলো সেই আমি আল্লাহকে দেখাতে হবে, তাহলে তোমার রুকু কবুল হবে। আয়াতের দ্বিতীয় অর্থ এইটাই পেয়েছি, এখানে যে রুকু দিলে এই রুকুটা জামাতবদ্ধ হয়ে দিয়েছো, এভাবে জামাতবদ্ধ হয়ে আল্লাহর আইনগুলো প্রতিষ্ঠার জন্য কাজ করবা, এর নাম রুকু। এ কাজটা মানুষ এখনো বোঝে না, বুঝলেও অনেকে শুধু রাজনীতি রাজনীতি এই গন্ধ খোঁজে। এখানে রাজনীতি পেলেন কোথায় আপনি? রুকু করার জন্য আল্লাহর আদেশ, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। এই আয়াতের অর্থ কয়টা বললাম? আরো জোরে, আরো জোরে বলেন। আপনি এবার জীবনে মানেন কোনটা? প্রথমটা হয়তো মানেন, আজান হলে রুকু দিতে যান, জামাতের সহিত নামাজ পড়েন। রুকুর অর্থ তো শুধু একটা মানলে হবে না, আরো আছে। দুই নম্বর অর্থ, আল্লাহর এই রুকুকে পরিবার, সমাজ, রাষ্ট্রে আপনাকে দেখাতে হবে যে হ্যাঁ আমরা রুকু করি। এই যে যারা বাংলাদেশে তাওবা করছি আমরা, অনেক মানুষ আছে শুধু আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ পড়ে শেষ করে দিচ্ছেন। না, আপনার তাওবা এভাবে হবে না। এটা তো একটা বাক্য মাত্র। কোরআনে কারিম জানিয়েছে তাওবা করতে চাও, সূরা জুমারের তিপ্পান্ন চুয়ান্ন নাম্বার আয়াতে আছে, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ পাক বলেন এক নম্বরে তোকে আমার দিকে ফিরে আসা লাগবে, যে আনিবু ইলা রব্বিকুম, তোর রবের দিকে ফিরে আসা লাগবে, ওয়া আসলিমু, সারেন্ডার করা লাগবে। ওই রুকু মানে যেমন মাথা ঝোঁকানো, আসলিমু মানে মাথা ঝোঁকানো, সারেন্ডার করা। আপনাকে আল্লাহর দিকে এক নম্বরে ফিরে আসা লাগবে। দুই নম্বরে সমর্থন আল্লাহর যত আছে, আল্লাহর আইন আছে, তার সামনে সারেন্ডার করা লাগবে, আত্মসমর্পণ। এই দুইটা কাজ আপনি কখন করবেন? একচল্লিশ সালে। কথা বলেন না কেন? যারা টার্গেট দিয়েছেন, আপনি কার উপরে ভরসা করে টার্গেট দিলেন? আপনার কি আজরাইলের সাথে কথা হয়? কার উপর ভরসা করলেন? আমার তো এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নেই। আর আপনি এরকম মুরব্বী মানুষ, ছিয়াত্তর বছর বয়স, আর আপনি টার্গেট দিচ্ছেন একচল্লিশ সাল। আর ভাই আমি তো টার্গেট দিলে তাও একটু হালকা পাতলা হয়, কারণ আমার তেত্রিশ বছর। এই কথা বলছেন না? আমার একচল্লিশ সাল আসার একটা সম্ভাবনা আছে, তা আপনার তো আর নেই। খুব বেশি হলো না চার পাঁচ বছর বাঁচবেন। এক কথা বলছেন না কেন? তার মানে এ টার্গেট আপনি আন্দাজে দিয়েছেন, এ জাতির সাথেও আপনি আন্দাজে কাজ করেছেন।
আন্দাজ অনুমানের ভিত্তিতে কাজ করা এটা নবী রাসূল যারা তাদের শান এবং মান না। নবী রাসূলের যারা অনুসারী তারা আন্দাজে অনুমান ভিত্তিতে কোনো কাজ, আরো জোরে বলেন। এজন্য আমাদের যখন গ্যারান্টি নেই আমরা আন্দাজে টার্গেট দেই না। আমরা টার্গেট দেওয়ার আগে আয়াতটার দিকে তিন নাম্বার শব্দ হচ্ছে ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। ওই আযাব আসার আগেই তোমাকে এই দুইটা শর্ত মানা লাগবে। এক নম্বরে আল্লাহর দিকে ফিরে আসবেন, দুই নম্বরে আত্মসমর্পণ করবেন আল্লাহর বিধান পেলেই। কখন? যখন আপনার কাছে মরণ চলে আসবে। আর মরণ কখন আসবে কোনো গ্যারান্টি আছে? আরো জোরে বলেন। আমরা বাংলাদেশে এই তাওবাটা যদি বুঝে করতে পারতাম, এ সাড়ে পনেরো বছরে যে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে, আগামীতে অনেকেই এই চিন্তায় আছে যে আগে একটু বসে নেই, এর চাইতে বেশি করব, তাদেরও এইটা বন্ধ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? তাও বা ভালো করে শুনে রাখেন, অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে, এইটার নাম তাওবা। আর এটা আমরা বাংলাদেশের মানুষ অনেকে বুঝি না, বোঝাতেও পারি না। ও অন্যায় করছে আমির হামজার কাছে, আর কাবার গিলাপ ধরে মাফ চাচ্ছে আল্লাহর কাছে। আরে ভাই, আপনি আল্লাহর কাছে দোষ করেছেন, কথা বলেন না কেন? জেলখানায় আমার সাথে এক ওসি ছিল, উনি আমারে বলছে, হুজুর আমার তাওবা দেখেন তো হইল কিনা। বলেন, এই যে নির্বাচন গেল, এই নির্বাচনে রাত বারোটার পর থেকে আমার এসআই, এএসআই এবং কনস্টেবল যারা ছিল, আরও কিছু মানুষকে সাথে নিয়ে রাত বারোটার পর থেকে আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। ফজরের নামাজ পর্যন্ত কাজ কারবার কমপ্লিট করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। এরপরে আমি গোসল করলাম, ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার তওবা হয়েছে না? আপনি তো আর আল্লাহর কাছে দোষ করেননি যে আস্তাগফিরুল্লাহ।